No, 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 no. খাওয়ার আগে ধরো কেন? কি অবস্থা? এটা করবো কেমন?
চাকা ঘুরাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইস,
ইচ্ছে করে দেয়নি।
রক্ত বাড়াইছে।
না।
কি করে না করে বুঝি না।
হুম হুম এমনি একটা চোখের বাড়ি না করে
হেমনি কি ব্যথা পায় নাই?
সবসময় দেবে। চা না, বসবো না। এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো। হ্যাঁ, এই যে বাবা দেখো, এই যে বাবা, এই যে পে পে পে।
আর তো দম ফিরায় না, আর তো দম ফিরাইতাছে না।
কি করতাম?
ডাইনিং এ নিয়ে যাও, নাহলে এদিকে কবিতা ছেড়ে দাও। ওই কবিতা ছাড়ো।
আসসালামু আলাইকুম শাহজালাল, আমি তোমাকে ভালোবাসি। তাই নাকি? কবে থেকে ভালোবাসেন? দুইটা বাচ্চা আছে নাকি আপনার ছেলে? হুজুর দেখা যায় যে পাঞ্জাবি পয়রা টুপি পয়রা একটা মেয়েরে দেখলো আর হুট কইরা আমি তোমাকে ভালোবাসি। আপনারা পারেনও জোক করতে। What a joke. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। সবাইকে আমার লাইভে স্বাগত। মেসেজ রিট্র্যাক্টেড কি এটা? However it is. কে কি করছেন, কে কোথা থেকে দেখছেন, ডিনার হয়েছে কিনা, কি দিয়ে ডিনার করলেন,
হ্যাঁ, নিয়ে আসো।
দিনকাল কেমন যাচ্ছে সবার বলেন। এত সুন্দর ওয়েদার, ভালো না থাকার কোনো উপায় আছে? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি খুব ছোটবেলা থেকে বসন্ত ফাল্গুন আমার ভীষণ পছন্দ, ফাল্গুন খুব পছন্দ। ঈদ ঈদ একটা মানে ঈদের চেয়েও বেশি ফিল হয় এরকম। হলুদ ফুল চোখে বাসে, তারপরে কোকিলের ডাক সব সময় কানে বাজে। আমি যত কষ্টেই থাকি না কেন, যত কষ্টেই থাকি না কেন, কোকিলের ডাক যদি আমি শুনি মনে হয় বসন্ত এসে গেছে। এখনো ফেব্রুয়ারি মাস আসে নাই, কিন্তু এখনই আমার কাছে মনে হয় যে বসন্ত একটা ফিল, ফাল্গুন ফাল্গুন একটা ওয়েদার এরকম একটা লাগতেছে।
কে কে আমার মতন ফাল্গুন পছন্দ করেন বলেন তো? মাথা দিও না, দিও না, ওকে মেরো না, সে ব্যথা পেয়েছে, ওকে আর মেরো না।
গাড়ি গাড়ি গাড়ি
আমি আজকে ভাত খেলাম শুটকি ভর্তা দিয়ে। ভর্তা টর্তা খুব পছন্দ। অবশ্য আমি সব মানে আল্লাহর দুনিয়াতে সব হালাল খাবার খাই। আমার ফ্যামিলিতেই আছে ঢং করে এটা খায় না, ওইটা খায় না, ওইটা খায় না, ওইটা খায় না। আমার বোনদের ভিতরে, আমার ভিতরে এরকম কিছু নেই। মানে খাবার বিষয়ে আমি খুব কম যন্ত্রণা দিছি আমার মাকে। সব হালাল খাবার আমি খাই। একটা ফোন আসছে।